ডেকে নিতে চান মঞ্চে?
মঞ্চে মানে আমার জন্য এসেছেন আমার হাজবেন্ড, ওনাকেই ডেকে নিই।
আমরা একটু তাকে ডেকে নেব। রাখি আদকের সঙ্গে এসেছেন। আপনার আপনি কোথায়? চলে আসুন। চার বছরের ছোট্ট মেয়েকে নিয়ে রাখি এবং তার স্বামী রয়েছেন, মেয়েকে বাড়িতে রেখে এসেছেন। রাখির উৎকণ্ঠা একদিকে, আজকের এই সুন্দর মাহেন্দ্রক্ষণ, অন্যদিকে বারবার তিনি ভাবছেন ছোট্ট চার বছরের মেয়ের কথা। রবীন্দ্রসঙ্গীতে মাস্টার ডিগ্রি করেছেন রবীন্দ্র ভারতী থেকে, প্রথম পুরস্কার তার হাতে। টুনাইদা আমাদের আজকের সন্ধ্যার প্রথম। কেন?
আহ, কেন কি করে বলি, আমরা তিনজনেই বসেছিলাম। তো রাখি ভীষণ সুরে গাও, বোধহয় এটা একটা উত্তর। রাখি ভীষণ তালে গাও, এটা আরেকটা উত্তর। রাখি ভীষণ লয়ে গাও, এটা হচ্ছে আরেকটা উত্তর। এবং তোমার গানে মার্কস কখনো কখনো এমন এমন সুর লাগছিল, প্রতিমাদির গানটা গেয়েছো যখন, তার কিছু কিছু এক্সপ্রেশন, দিদি এই মুহূর্তে এখানে নেই, দিদি বলছিলেন যে পুরো মনে হচ্ছে যেন ওই এক্সপ্রেশনটা পাচ্ছি। তার মানে আমাদের জাজের বিচারে তোমার অনুভব, তোমার এক্সপ্রেশন গানের মধ্যে সব থেকে ভালো ছিল। আর।